আজ আমরা কথা বলবো এমন একজন মহান আলেম ও সংস্কারকের জীবনে নিয়ে, যিনি সবচেয়ে বিখ্যাত গ্রন্থ কিতাবুত তাওহীদের লেখক, যিনি সারা জীবন মানুষকে কোরআন ও সুন্নাহ ভিত্তিক খাঁটি ইসলামের দিকে ফিরিয়ে আনতে পরিশ্রম করেছেন। তিনি হলেন শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাউল্লাহ। শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাউল্লাহ যিনি জন্মগ্রহণ করেন 1703 খ্রিস্টাব্দে সৌদি আরবের নাজাদ অঞ্চলের উয়াইনা শহরে। তার পিতা শেখ আব্দুল ওয়াহাব ইবনে সুলাইমান একজন বিখ্যাত আলেম ও বিচারক ছিলেন। শিশুকাল থেকেই শেখ মোহাম্মদ রহিমাউল্লাহ কুরআন মুখস্থ করেছিলেন এবং ইসলামী শিক্ষায় গভীর আগ্রহ দেখিয়েছেন। তার শিক্ষা জীবন শুরু হয় মক্কা, মদিনা, বসরা এবং অন্যান্য স্থানে, যেখানে তিনি খ্যাতনামা আলেমদের নিকট থেকে কোরআন, হাদিস, তাফসির, ফিকহ, আরবি ভাষা এবং আকীদার জ্ঞান অর্জন করেন। জ্ঞান অর্জনের পর তিনি ফিরে দেখেন যে মানুষ নানা কুসংস্কার, বিদাত, শিরক, কবর পূজা, জাদুটোনা ইত্যাদিতে লিপ্ত হয়েছে। তারা ইসলামের প্রকৃত তাওহীদ ভুলে গেছে। শেখ মোহাম্মদ রহিমাউল্লাহ সাহসের সঙ্গে দাওয়াত শুরু করেন, মানুষকে শিরক ও বিদাত থেকে দূরে থাকার এবং একমাত্র আল্লাহর এবাদতের দিকে ফেরার আহ্বান জানান। তিনি কোরআন ও সহিহ হাদিসের আলোকে মানুষকে খাঁটি ইসলামের শিক্ষা দেন। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল কিতাবুত তাওহীদ, যেখানে তাওহীদের সঠিক ব্যাখ্যা, শিরক বিদাতের ভয়াবহতা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। তবে এই দাওয়াতের জন্য তাকে অনেক বিরোধিতার মুখোমুখি হতে হয়। কিছু প্রভাবশালী ব্যক্তি এবং গোষ্ঠী তার বিরোধিতা করেছিল, কারণ তার স্বার্থ শিরক ও বিদাতের সাথে জড়িত ছিল। তবুও শাইখ রহিমাউল্লাহ তিনি পিছপা হননি। তিনি সৌদি আরবের শাসক ইমাম মোহাম্মদ ইবনে সৌদের সঙ্গে এক চুক্তি করেন, যাতে দাওয়াত এবং রাজনৈতিক নেতৃত্ব একসাথে কাজ করে। এর ফলে তার দাওয়াত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাউল্লাহ 1792 সালে ইন্তেকাল করেন, কিন্তু তার সংস্কার আন্দোলন আজও থেমে যায়নি। আজ সৌদি আরব সহ বহু মুসলিম দেশে তার দাওয়াতের প্রভাব দেখা যায়, যেখানে তাওহীদের শিক্ষা, কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামের চর্চা এবং বিদাত পরিহারের গুরুত্ব এখনও বহাল আছে। প্রিয় দর্শকবৃন্দ, শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাউল্লাহ আমাদের শিখিয়েছেন আসল ইসলামে ফিরে আসার একমাত্র পথ হলো তাওহীদ। শিরক ও বিদাত থেকে দূরে থেকে জীবনকে কুরআন ও সুন্নাহর আলোকে গড়ে তোলা, এটাই তার দাওয়াতের মূল শিক্ষা। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদৌস দান করুন, আমিন।